আমাদের অর্থমন্ত্রী সাহেব অত্যন্ত বিজ্ঞ মানুষ, প্রবীণ মানুষ, সবচেয়ে প্রবীণ, তার বিরুদ্ধে খারাপ কথা বলতে আমার একটু ইচ্ছা করে না, সমালোচনা করতে ইচ্ছা করে না, কিন্তু কি করব, মাঝে মাঝে তিনি এমন এমন কথা বলেন যে সেই কথার একটু পিঠে কথা না বললে হয় না। গতকাল তিনি বলেছেন বিএনপি একটি অবোধ দল, বোধ নাই, আর আপনি হচ্ছেন বোধ সম্পন্ন মানুষ, এমন বোধ সম্পন্ন যে আপনি বলেন ৪,৫০০ কোটি টাকা লুট করে নিয়ে যায়, তখন আপনি বলেন যে ওই টাকা কিছুই না। আপনার মন্ত্রণালয়ের অধীনে বেসিক ব্যাংকে হাজার হাজার কোটি টাকা লুট হয়ে যায়, আপনি বলেন এটা কিছুই না। আপনার সহকর্মী মন্ত্রী ছিল আপনার স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, তিনি একটা ব্যাংক নিয়েছিলেন আপনার কাছ থেকে, সেই ব্যাংক লাটে উঠে গেছে, ৫,০০০ টাকা চেক দিলেও ফেরত আসে। ওটা আপনার খুব বোধের কাজ হয়েছে। এগুলো আপনার সমস্ত মানে কি বলে আলার বলে, আপনি তো ভালো বাংলা বলেন, বোধশক্তির পরিচয় হয়েছে। এইরকম সব কয়টা। আরেকজন আছেন আমাদের, আমি তার বলতে চাই না, আমাদের ওবায়দুল কাদের সাহেব, সাধারণ সম্পাদক আওয়ামী লীগ, তিনি তো আপনার আমাদেরকে উড়িয়ে দিচ্ছেন, আমাদের শেষে বলছেন যে আমরা নাকি আপনার ওই ২০ ভাগও না ৮ ভাগ, ৮ ভাগও নাকি ভোট পাবো না। তো পাবো না, ভোট দিচ্ছেন না কেন? একটা নিরপেক্ষ সরকারের অধীনে ভোট দেন, দেখা যাক কে কত ভোট পায়। আপনারা হলে আপনারা আছেন, আমরা হলে আমরা আছি, নাহলে নাই। তো সেটা তো দেবেন না, কারণ আপনারা জানেন নিরপেক্ষ সরকারের অধীনে ভোট দিলে আপনারা ওই ৮%ও থাকবেন না। ইতিমধ্যে তাদের সার্ভে রিপোর্ট এসে গেছে যে তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে বা নিরপেক্ষ সরকারের অধীনে হলে তারা কোনোদিনই জয়লাভ করতে পারবেন না। এই জন্য তারা সেটাকে পরিবর্তন করে দিলেন। আর সহায়ক সরকারের যে রূপরেখা, সরাসরি তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখাটাই তো নিতে পারেন, আপত্তিটা কোথায়? তারপরে আমরা বলেছি যে আমরা অবশ্যই সহায়ক সরকারের রূপরেখা দেব যখন আমাদের রাজনৈতিক সুবিধা হবে। খুব স্পষ্ট কথা বলছি আমি, কৌশলগতভাবে যখন আমাদের স্ট্র্যাটেজিক্যালি আমরা মনে করব যে এটা আমাদের এই সময়টা সবচেয়ে উপযুক্ত সময়, আমরা সেই সময় সহায়ক সরকারের রূপরেখা দেব।